একদিন এমন একটি রাত আসবে যেদিন তোমার পাশে কেউ থাকবে না, না বাবা, না মা, না বন্ধু। সেই রাতের নাম কবরের প্রথম রাত। আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কবরের প্রথম রাতে আসলে কি ঘটে, কোন প্রশ্নগুলো করা হয় আর কারা সেই ভয়ঙ্কর পরীক্ষায় বেঁচে যেতে পারে। একজন মানুষ মারা যাওয়ার পর তাকে গোসল করানো হয়, কাফনে জড়ানো হয়, তারপর তাকে কবরে শুইয়ে দেওয়া হয়। সবাই একে একে চলে যায়। হাদিসে এসেছে, কবর দেওয়ার পর মানুষ যখন ফিরে যায়, মৃত ব্যক্তি তাদের জুতার শব্দ পর্যন্ত শুনতে পায়। ঠিক তখনই শুরু হয় কবরের প্রথম রাত। হঠাৎ করে আসে দুই ভয়ঙ্কর ফেরেশতা, মুনকার আর নাকির। তাদের কণ্ঠস্বর বজ্রের মতো আর উপস্থিতি ভয় ধরানো। তারা প্রশ্ন করে, তোমার রব কে? তোমার দ্বীন কি? আর এই মানুষটি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সম্পর্কে তুমি কি বলতে? যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে জীবন কাটিয়েছে, নামাজকে ভালোবেসেছে, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রেখেছে, তাদের জিহ্বা থেকেই নিজে নিজে উত্তর বের হয়ে আসে। কিন্তু যারা নামাজ অবহেলা করেছে, গুনাহকে ছোট ভেবেছে, আখিরাত ভুলে গেছে, তারা শুধু বলবে, হায় হায়, আমি জানি না। তখন কবর এমনভাবে চেপে ধরবে যে পাঁজর একটার সাথে আরেকটা ঢুকে যাবে। কারো কবর হবে জান্নাতের একটি বাগান, আর কারো কবর হবে জাহান্নামের একটি গর্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম ধাপ। যে এখানে বেঁচে গেল তার জন্য পরের ধাপ সহজ, আর যে এখানে ব্যর্থ হল তার জন্য সামনে আরও কঠিন। ভাই ও বোনেরা, এই কথাগুলো শোনার পর যদি আপনি এক ওয়াক্ত নামাজ ঠিক করেন, একটা গুনাহ ছেড়ে দেন, একটা তাওবা করেন, তাহলেই এই ভিডিও সফল। আল্লাহ যেন আমাদের সবাইকে কবরের আজাব থেকে হেফাজত করেন, আমিন। ভিডিওটি উপকারী হলে লাইক করুন, কমেন্টে লিখুন আল্লাহ আমাদের হেফাজত করুন। আর এমন আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন, যে হাত দিয়ে আমরা দুনিয়ার কাজ করেছি, যে চোখ দিয়ে হারাম দেখেছি, যে জিহ্বা দিয়ে মিথ্যা বলেছি, সব কিছু সেই কবরে আমাদের সামনে উপস্থিত হবে। দুনিয়াতে আমরা ভাবি এখনও সময় আছে, পরে তাওবা করব, নামাজ পরে শুরু করব, কিন্তু মৃত্যু কখনো বলে না আমি কাল আসব।
যেদিন মৃত্যু আসে সেদিন বয়স দেখে না, পাপ পুণ্য হিসাব করে না, শুধু হুকুম পালন করে। কবরের প্রথম রাতে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল তুমি একা। কোনো আলো নেই, কোনো শব্দ নেই, কোনো সাহায্য নেই। যে মানুষটা দুনিয়াতে নামাজকে বোঝা মনে করত, আজ তার কাছে এক রাকাত নামাজ হীরার থেকেও দামি। যে মানুষটা কুরআন পড়তে আলসেমি করত, আজ সে চায় একটা আয়াত, কিন্তু সময় শেষ। এই কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন কবরের আজাব থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে। ভাই, আজ যদি আমরা সচেতন না হই তাহলে কবর আমাদের জন্য অন্ধকার হবে। কিন্তু আজই যদি আমরা তাওবা করি, নামাজ ঠিক করি, হারাম ছাড়ি, তাহলে এই কবরই হবে আমাদের জন্য আরামের জায়গা।